আমি বিয়ে করেছি, আমি মানে মন খুলে বলতে পারিনি, আমি আমার হাজব্যান্ডের সাথে এক জায়গায় বসে কফি খাইনি চলচ্চিত্রের স্বার্থে। কারণ ওই সময় আমার সাকিবের ছিল মিনিমাম দশটা ছবি, পাইপলাইনে ছিল আরো পাঁচটা ছবি, আবার ফোন করে বলা হচ্ছে আরো দুই চারটা ছবি। আমরা ব্যাংককে প্রচুর শুটিং করেছি, মালয়েশিয়াতে করেছি, সিঙ্গাপুরে করেছি, ইন্ডিয়াতে করেছি। আমরা একসাথে গিয়ে ফুচকাও খেতাম না, আমি ফুচকা খুব পছন্দ করি। হ্যাঁ, এই আনন্দগুলো সমস্ত নষ্ট করার পেছনে মূল কারণ ছিল, আমি যদি আমার ব্যক্তি জায়গাটা বলছি, চলচ্চিত্র। গত কয়েকদিন আগে চলচ্চিত্র উৎসব হয়ে গেল। যারা আমাদের ব্যাড কমেন্ট, সেই ভাই বোন, সেই লোকদেরকে বলতে চাই, আপনারা কেন কমেন্ট করছেন না যে চলচ্চিত্রটা উৎসবটা হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে? দেখেছেন আপনাদের সকলের প্রিয় শাকিব খান, দেখেছেন আমি এখানে রাজ্জাক আঙ্কেলের অনেক বড় একটা ফ্যামিলি, কোথায় সম্রাট ভাই, কোথায় হচ্ছে বাপ্পা ভাই, ফেরদৌস ভাই, পূর্ণিমা আপু, শাবনূর আপু that time কিন্তু বাংলাদেশে, কোথায় মৌসুমী আপু, কোথায় সানি ভাই, কোথায়? আমি আপনাদেরকে বলতে চাই ভাই, দেখেন বেলা শেষে পরিবারের মানুষকে কিন্তু আমরা একটা সাপোর্ট দিই। দেখবেন যে ভুল ত্রুটি যেটাই হোক, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়, বাট আমরা পরিবারকে সাপোর্ট করি। তো কেন আমরা নিজেরা পরিবার হতে পারি না? পরিবার হয়ে দেখবেন জিনিসটা অনেক সুন্দর। আমাদের পাশের দেশে কিন্তু আপনারা হয়ে আসবেন, দেখে আসবেন। এই যে আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন না, বাট আমি আপনাদেরকে স্যালিউট করি। কিছুদিন আগে একটা প্রাইভেট চ্যানেলের একটা সাংবাদিকের সাথে কোনো একটা আর্টিস্টের একটু দূরত্ব হয়েছিল। আমি প্রাউড করে বলবো, আমি স্যালিউট জানাই আপনাদের সাংবাদিক ভাইদেরকে যে আপনাদের কতটা একতা, আপনারা রাস্তায় দাঁড়িয়ে গেছেন। বাট আমাদের শিল্পীদের মধ্যে না ওই ব্যক্তি জীবনটা নিয়ে টানাটানি করে, বাট তারপরেও যে আমাদের প্রফেশন জীবনটা আছে, যেটা দিয়ে আমরা পরিচিতি, সেটা ভুলে যাই। তো সেই জায়গা থেকে আমি বলবো যে চলচ্চিত্র উৎসবে কিন্তু আপনারা দেখেছেন কোনো আর্টিস্টকে কাভার করতে পেরেছেন? পারেননি। তাহলে এই লেখাটা লেখেন। আর যেটা দিন করেছে, ভালো কাজ করেছে, যেমন আমি বলি আমাদের বাংলাদেশে আমি খুবই পছন্দ করি দুজন জুটিকে, আমাদের অনন্ত জলিল ভাই এবং বর্ষা আপু। এরা দুজন কিন্তু অনেক অত্যাধুনিক কাজ উপহার দেয়, কিন্তু কিছু সংখ্যক লোক আছে ট্রোল করে। কেন কেন ট্রোল করে? আজকে যদি ট্রোল করে, তো যারা ট্রোল করছে তারা কিন্তু ভালো কাজটা করার সামর্থ্য রাখেন না। তো আমি বলি যে ভালো কিছু নিয়ে সমালোচনা করেন, যেখান থেকে শিক্ষা আসবে, জানার হবে, মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। যেখানে ভুল ত্রুটি আছে, মানুষ মাত্র ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। তো সমস্ত ভারী কথা বাদ দিয়ে এইটুকু বলতে চাই, আমাদের ছবি বাংলাদেশের সিনেমা রিলিজ হচ্ছে। আপনাদের কারো মনে কখনো কোনো দুঃখ কষ্ট আমি, জয়, দিন বা আমাদের নতুন আরেকজন হিরো দিয়ে থাকলে সমস্ত বাদ দিয়ে পরিবারের মতো এক হয়ে আমরা সিনেমা কিভাবে এগিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাওয়ার যে যাত্রাটা, সেটাই আমরা অনুসরণ করি।
দিদি, বাংলা সিনেমা।
আমরা একটা সময় যে আমরা চলচ্চিত্রে একটা সময় অপু বিশ্বাস, শাবনূর, পূর্ণিমা এদেরকে দেখে বড় হয়েছি। তো সে জায়গা থেকে শাবনূর আপু এখন আবার ব্যাক করলেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা তো মানে সবাই জানে যে শাবনূর আপু আমার কি পরিমাণ পছন্দের, এবং এটা আমি খুব গর্বের সাথে বলি। যদিও আসলে ব্যস্ততার জন্য, এবং আমি আপু নতুন একটি সিনেমা সাইন করেছে, কংগ্রাচুলেশন, এবং তার প্রস্তুতি নিচ্ছে, এবং উনি এত পাওয়ারফুল একজন অভিনেত্রী, ওনার পক্ষে এটা ওনার পক্ষে সম্ভব। তো এটাকে খুবই আনন্দের সাথে দেখছি। আবার কেমন জানি না, মানে ঈদে যেমন কি হয়, চাঁদ রাত আসলে মেয়েদের মেহেদি লাগানো তাড়াহুড়া লেগে যায়, ঘরে ছেলেরা দেখবেন রাত দুইটার দিকে বের হয়ে বলতেছে এই আমি স্যালুনে যাচ্ছি, একটু হেয়ার কালার করব বা নিজেকে ফ্রেশ করব। তো শাবনূর আপু আসার পর, শাকিব খানের উদ্যোগ নেওয়ার পর, এটা আপনাদের সকলকে দেখার পর মনে হচ্ছে আমাদের চলচ্চিত্রের একটা চাঁদ রাত লেগে গেছে, যে কি প্রস্তুতি নেওয়া যায়, কি করা যায়। তো welcome Shabnur আপু, কারণ চলচ্চিত্রের মানুষ দিয়ে চলচ্চিত্র বানাতে হয়, এটাই সত্যি।
আমরা আমাদের এই দেশটা খুবই ছোট, আমাদের উনিশ কোটি না জয় ভাই, উনিশ কোটি আর অসংখ্য আমাদের তাদের হচ্ছে দর্শক।
হ্যাঁ, উনিশ কোটি, উনিশ।
তো আমাদের ছবির বাজেট সব দিক থেকে আমাদের কম। প্রথমত আমাদের দেশে একটা টেকনিশিয়ান কখন দাঁড়ায়, যখন সে ওই পেশাটা করে চলাফেরা করে করতে পারে। কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিতে এরকম খুব কম দেখা যাচ্ছে। ফ্রিল্যান্সিং করেও অনেকে ভালো ভিএফএক্স করে আমাদের দেশ থেকে হলিউডের বা বড় বড় জায়গায় কাজ করছে। তো আমাদের বাজেট কম, যে কারণে অনেক লিমিটেশন থাকে। তবে আমার এই ছবিতে যারা আমাদের এ পর্যন্ত যত গ্রিন স্ক্রিনে বা ক্রোমাতে কাজ করে যে কাজগুলো করা হয়েছে, তারা শুধুমাত্র ফ্ল্যাট ইমেজ ব্যবহার করছে। কিন্তু আমরা বিহাইন্ড the scene যখন রিলিজ করবো তখন আপনার চিন্তাধারায় চেঞ্জ হয়ে যাবে। এই টোটাল সিনগুলো হচ্ছে থ্রি ডিতে বানানো। একটা গানের দুই তিনটা শট দেখে আপনি কিন্তু সমালোচনা করতে পারেন না, যেহেতু গানটা কিন্তু এখন রিলিজ হয়নি। দেখবেন, দেখার পরে আপনি ক্রিয়া প্রতিক্রিয়া আপনি জানাইতে পারবেন। তো ভিএফএক্স এমন হয়েছে, নেক্সট আমরা গান যখন রিলিজ করবো আপনারা দেখতেই পাবেন। আশা করি কিছুটা দেখছেন, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। এখন যে আমাদের বাজেট বা যে টেকনোলজি আমাদের দেশে দেশ অনুযায়ী, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজস্ব প্রযুক্তিতে এই সিনেমাটা নিজস্ব, মানে আমরা কালার গ্রেডিং বলেন, ভিএফএক্স বলেন, থ্রি ডি মডেলিং বলেন, অ্যানিমেশন বলেন, সেট এক্সটেনশন, ম্যাট পেইন্টিং, এগুলো হচ্ছে প্রফেশনাল ওয়ার্ক, যেগুলো আমাদের বাইরে থেকে করতে হয়নি, আমরা নিজের দেশে। এটাই আমাদের অহংকার। আমরা ওই ইন্ডিয়ান একটা শাড়ি কিনে বলবো না যেটা ইন্ডিয়ান পড়ছি, এই যে অহংকার, এটা দরকার নেই। আমাদের কি আছে, আমাদের তাঁত শিল্পের যেই শাড়িটা আছে, টাঙ্গাইলের শাড়ি, এটাই আমার গর্ব, কারণ এটা আমার নিজের বানানো, আমার নিজের দেশের। এই গর্বের কারণে আমি বলবো যে যতটুকু চেষ্টা করছি, আমরা চেষ্টা করতেছি, আমরা ভিএফএক্স ইন্ডাস্ট্রি নির্ভর কিন্তু না, আমরা শুরু করছি, মানে ওই দেশের বাইরে যেমন হলিউডের ছবিগুলো হচ্ছে, বলিউডের অনেক বড় বড় ছয়শো সাতশো কোটি টাকা, আমাদের এই ছবির কত বাজেট? ওদের একটা গানের সমান বাজেট না। তো তাহলে আমরা যে এতটুকু করতে পারছি, এটাই তো আমাদের অনেক বড় ব্যাপার। এটা নিয়ে ক্রেডিট না দিয়ে ডিসক্রেডিট করে, ট্রোল করে।
আমাদের, আমাদের যেটা একটা বড় প্রবলেম কি, আমি একটা কয়েকদিন গতকালকে হয়তো একটা প্রোগ্রামে দেখেছেন যে আসলে আমাদের শত্রু জোগাড় করতে হয় না, আমরা নিজেরাই নিজেদের জন্য ছোট করা যথেষ্ট।
রাইট রাইট রাইট, একদম একদম।
যেমন আপনি গত কয়েকদিন আগে আপনি দেখে থাকবেন আমার, আমার ব্যক্তিগত আক্ষেপ, কারণ আমি ষোলো বছরের জার্নি আমার, আমি একদম এফডিসি যেদিন থেকে এসেছি আমার কাছে মনে হয় যে আমি একদম টানা কাজ করে গেছি, যার কারণে এফডিসি তিন নম্বর ফ্লোরে কিন্তু আমি আমার একটা বেডরুম সাজিয়েছিলাম শুধু ঘুমানোর জন্য, কারণ আমাকে ওখানে থাকতে হয়েছিল টানা তিন দিন। সিনেমা করতে করতে কিন্তু আমার ফেসে অনেক প্রবলেম হয়েছিল। আজকে হয়তো আমি উইদাউট মেকআপে লিপস্টিক দিয়ে শুধু আপনাদের সামনে বসতে পারছি। তো সবকিছু মিলে কিন্তু এর পেছনে একটাই কারণ ছিল, সেটা কিন্তু চলচ্চিত্র।